গাজীপুরের Tongi ৪৭ নম্বর ওয়ার্ডের T&T কলোনির এই মসজিদের খতিব মহিবুল্লাহ মাদানী মিয়াজি। দীর্ঘ ১৭ বছর ধরে মসজিদটিতে সুনামের সাথে ইমামতি করে আসছেন তিনি। বিভিন্ন সময়ে মসজিদে হিন্দুত্ববাদীদের নিয়ে আলোচনার অভিযোগ এনে দফায় দফায় চিঠি দিয়ে হুমকি দিয়েছে ISKON সদস্যরা। এরপরই তাকে অপহরণ করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় মুসল্লিরা।
উনি ইসকনের বিরুদ্ধে বা হিন্দুদের বিরুদ্ধে বয়ান দিছেন, এর বিরুদ্ধে পরপর উনার কাছে বারবার চিঠি আসছে। এই চিঠির মাধ্যমে গতকালকে ওনাকে গুম করা হয়েছে।
এদের ফাঁসি হওয়া উচিত, আর এদের সাথে যারা জড়িত তাদেরকেও আইন না ফাঁসি দেওয়া উচিত, এটুকুই বলতে চাই। আর এর মতো লোক হয় না, এখানে আইতাম যাইতাম, এর দিকে তাকাইলে নূরের চেহারার মতো দেখা যাইত। আমার কান্দন হইতাছে, এর এত সুন্দর চেহারা ছিল।
মসজিদের মুয়াজ্জিন এবং স্থানীয়রা বলছেন, বুধবার ফজর নামাজের পর সকাল ৭টায় হাঁটতে বের হন মহিবুল্লাহ। এরপর থেকেই তিনি নিখোঁজ। এর আগে সেপ্টেম্বরের ১৪ তারিখ তাকে প্রথম চিঠি দিয়ে হুমকি দিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন ISKON.
১৪/৯/২০২৫ সালে একটা প্রথমে ফজরের নামাজ যখন পড়াতে আসে, বৃহস্পতিবার ফজরের নামাজ যখন পড়াতে আসে, তখন হুজুর বাসা থেকে আসতে পারে না। তখন হুজুর আমাকে কল দেয়। কল দেওয়ার পর আমি গেছি, দেখি একটা সিটি ঝুলন্ত অবস্থায় আছে। পরে বলছে, হুজুর বলছে তুমি মুসল্লিদেরকে নিয়ে আসো। পরে আমি মুসল্লিদেরকে নিয়ে গেছি। তারপর আসে হুজুর ৫-৬ মিনিট লেট করে ফজরের নামাজ পড়াসে। এটাতে লেখছে ক্ষীয় শব্দ দিয়ে, ক্ষীয় অক্ষর দিয়ে খতিব লেখছে, আর ওটাতে খ দিয়ে লেখছিল। তো পরে আমি লেখছি, এখানে দেখছে যে এখন কমিটিদেরকে আমরা মুক্ত দিয়ে দিছি, ইমাম সাহেবকে আমরা কি বলে এটাকে মুক্ত দিয়ে নাই, ইমাম সাহেবকে আমরা শেষ করে দিব, এটাই লাস্ট সিটি।
তার নিখোঁজের খবরে অনলাইনে সরব হয়ে ওঠে আলেম সমাজ। বিভিন্ন গণমাধ্যমের শিরোনামে উঠে আসে মহিবুল্লাহর নিখোঁজ সংবাদ। চলে সংবাদ সম্মেলন, মানববন্ধন, বিক্ষোভ মিছিল। পরিবারের সদস্যরা বাদী হয়ে ইসকনের বিরুদ্ধে থানায় অভিযোগও দিয়েছে। এর একদিন পরেই অর্থাৎ বৃহস্পতিবার ভোরে ফজরের নামাজের পর তাকে পঞ্চগড়ের হিলিপ্যাড এলাকায় গাছের সাথে শেকল বাঁধা অবস্থায় দেখতে পেয়েছে স্থানীয় মুসল্লিরা। প্রথমে তাকে পাগল ভাবলেও পরে কাছে গিয়ে মিয়াজির চেহারার সাথে মিল পেয়ে তাকে উদ্ধার করা হয়েছে, এমনটাই জানিয়েছেন এই ইমাম।
ওরা দেখাইলো যে একজন লোক পড়ে আছে। তো এর ভিতরে একজন বলেছে যে এটা হয়তো সম্ভবত পাগল হতে পারে। তো ওই অবস্থায় পড়ে আছে শুধু মাটির উপরে।
পাশে ওনার পাঞ্জাবিটা পড়েছিল একটু সাইডে, পাশে অল্প কিছু টাকা ছিল ১,৫০০-এর মতো। এরপরে ওনার একটা চাবি, এরপরে ওনার দুই পায়ে শিকল লাগে একটা ছোট্ট গাছের সাথে বাঁধা অবস্থায় উনি পড়ে আছে।
তবে জেলার পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সি বাংলা এডিশনকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, ৯৯৯-এ ফোন পেয়ে সেখানে গিয়ে মহিবুল্লাহকে উদ্ধার করা হয়েছে। এরপর ভর্তি করা হয়েছে জেলার সদর হাসপাতালে।
হাত পায়ে বেড়ি বেঁধে রাখা হয়েছে। এই সংবাদ 999 থেকে পেয়ে পঞ্চগড় থানা পুলিশ সেখান থেকে ওই হুজুরকে উদ্ধার করে পঞ্চগড় সদর হাসপাতাল নিয়ে যায়।
পুলিশ ও সেনাবাহিনীর চেকপোস্ট থাকার পরেও তাকে কিভাবে অপহরণ করে পঞ্চগড়ে নিয়ে যাওয়া হলো জানতে চাইলে এসপি বলেন, তাকে একটি অ্যাম্বুলেন্সে করে আনা হয়েছে। তার ধারণা, রাত ১২টা থেকে ভোর ৬টার মধ্যে যে কোনো সময় সেখানে নেওয়া হয়েছে। ওই সময় কোনো চেকপোস্ট থাকে না।
জানা নেই এই জন্যে যে ওনাকে নিয়ে আসছে আনুমানিক রাত্রি গভীর রাত্রে, সেটা আমরা সন্দেহ করছি যে সেটা রাত 12টা থেকে 6টার মধ্যে যে কোনো সময় হতে পারে। ওই সময় তো চেকপোস্ট থাকে না।
এ বিষয়ে পঞ্চগড় সিভিল সার্জন মিজানুর রহমান বলেন, স্থানীয় এক ইমাম তাকে হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি সুস্থ আছেন এবং আশঙ্কামুক্ত।
আমাদের এখানে যখন উনি আসেন তারপর থেকে এই মুহূর্তে এখন বাজে 1টা, এখন উনি সুস্থ আছেন। ওনার সাথে কথা বলছি, উনি খুব ভালোভাবে কথা বলতে পারছেন। ওনার আগে থেকেই কিছু ইয়ে আছে, এই মানে অসুস্থতা আছে, যেমন উনি আসলে একজন ওনার ডায়াবেটিস আছে, ওনার আসলে মাথার পিছনে ওনার অপারেশন করা আছে, কিডনিতে পাথর অপারেশন করা আছে, এগুলোর ওষুধ উনি নিয়মিত খান। তবে এই মুহূর্তে উনি মানে আশঙ্কামুক্ত আর কি।
হাসপাতালের বেডে শুয়ে বাংলা এডিশনের বিশেষ সাক্ষাৎকারে মহিবুল্লাহ বলেন, ইসকনের পক্ষ থেকে বিভিন্ন সময় তাকে চিঠি দিয়ে ভারতের পক্ষে কথা বলতে বলা হতো।
লেখছে যে তুই আমাদের কথা মোতাবেক এই অখণ্ড ভারত মাতার পক্ষে মেম্বারে বসা কৌশলে কথা বলবি, কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই। 2 নম্বরে লেখছে ইসকনের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি।
তিনি আরও জানান, ওই চিঠিতে হিন্দু যুবকদের সাথে মুসলিম নারীদের প্রেমে কোনো বাধা নেই বলেও তাকে মসজিদের মেম্বারে বসে বলতে বলা হয়েছে। ইসকনের কথা মতো এসব না বললে বা কথা না শুনলে তাকে মেরে ফেলারও হুমকি দেয়া হয়েছে চিঠিতে।
এনসিপি বাংলাদেশের এনসিপি পূর্ববঙ্গের 1 নম্বর শত্রু।
3 নম্বর। 4 নম্বরে লেখছে যে তুই কৌশলে মেম্বারে বসা এই মাসালা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নাই। এই আমাদের কথা মতো এই চারটা কাজ কথা বলবি, আর না হলে তোর মৃত্যুদণ্ড দেওয়া হবে।